মুর্শিদাবাদ বিধানসভার জিয়াগঞ্জের বাগডহরায় প্রায় তিনশো জন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে হুইল চেয়ার, কানে শোনার যন্ত্র, কোমোড চেয়ার, স্টিক, কোমরের বেল্ট প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য গৌরীশংকর ঘোষ, বিজেপির মুর্শিদাবাদ লোকসভার সভাপতি সৌমেন মণ্ডল প্রমুখ।
দেখুন, আজকে আমরা মুর্শিদাবাদ বিধানসভার বাগডহর প্রাইমারি স্কুলে যারা সিনিয়র সিটিজেন এবং দিব্যাঙ্গ তাদের মধ্যে আমরা আজকে হুইল চেয়ার, কানের মেশিন, কোমরের বেল্ট, হাঁটার স্টিক, এগুলো আছে, কোমর, এই সমস্ত সরঞ্জাম অ্যালিমকো সহযোগিতায় আমরা বিতরণ করছি। আমরা এর আগে দশই জানুয়ারি এবং এগারোই জানুয়ারি আমরা ভেরিফিকেশান করেছিলাম কাদের কোনটা প্রয়োজন, সেই অনুসারে আজকে তাদের হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি। আমাদের মধ্যে অ্যালিমকোর প্রতিনিধিরা রয়েছেন। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরের অধীনস্থ এক সংস্থা অ্যালিমকো, তাদের সহযোগিতায় মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের যারা সিনিয়র সিটিজেন এবং দিব্যাঙ্গ তাদের হাতে আজকে এই সমস্ত সরঞ্জাম আমরা তুলে দিতে পারছি। আগামী দিন আরও ক্যাম্প এ ধরনের করবো, অ্যালিমকোর সহযোগিতায় আমরা আরও বেশি মানুষের হাতে এই ধরনের সরঞ্জাম তুলে দিতে চাই। আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, যারা দিব্যাঙ্গ তাদের দিব্যাঙ্গ সার্টিফিকেট, আধার কার্ডের জেরক্স, ভোটার আর হচ্ছে রেশন কার্ডের জেরক্স লাগবে, পাসপোর্ট সাইজ ফটো। যারা দিব্যাঙ্গ নয় সিনিয়র সিটিজেন তাদের আধার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স, একটা পাসপোর্ট সাইজ ফটো আমাদের কাছে জমা করলে আমরা আগামীতে আবার আপনাদের হাতে আপনাদের প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দিতে পারব। আটকে থাকবে, আটকে দিল, যখন গড়াবেন এরকম, যখন দাঁড়াবেন কোথাও তখন এটাকে দুই টাকাতে আছে, ঠিক আছে? হ্যাঁ, এরকম করবে। আর যখন থামবেন তখন এটা এরকম করবে। আর এই যে লাঠি দিল, এই লাঠি ছোট বড় করা হবে, এই লাঠিগুলোকে ছোট বড় করে যেমন দরকার, বড় করতে হলে বড় করে নেবেন। এটা খুলে হ্যাঁ হ্যাঁ আবার যদি আরেকটু করে আরেকটু বড় হবে, এই যে, ঠিক আছে, আরো বড় করা যাবে, এই পর্যন্ত হবে। সবার একই আছে অবস্থা। হ্যাঁ।
ইতিমধ্যে পেয়েছেন তারা পার্শ্ববর্তী জায়গায় আমাদের ভলেন্টিয়ার আপনারা নিয়ে যাবে, সেখানে একটু বসুন, তারপরে আপনারা যাবেন। যারা ইতিমধ্যে হুইল চেয়ার পেয়েছেন তারা কেউ যাবেন না।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers.
একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.